আরে হেলো হেলো ও বাবুর বাপ, তুমি শুনো দিয়া কান।
কাড়াটা লাগার পর তিন লোক থাকে,
আচ্ছা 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 আচ্ছা, তোমরা মানে কমিটিকে আগাম বার্তা দিতে চাইছো যে তোমাদের কাড়াটা ছাড়ার সময় মানে আর কি পাঁচজন ঢুকবে।
পাঁচ লোক পাঁচ লোক ঢুকবো। হ্যাঁ, আর আমরা কাড়া লাগিয়ে গেলে পাঁচ দুজন লাগিলে বাবু ভাগা হোক, আর না লাগলে বাবু আট দিন সময় ছিল।
বাস বাস, তোমাদের যখন আচ্ছা আচ্ছা, মানে আট দিকে অসুখ হয়েও অতক্ষণ লাগে জয় হইল, আধ ঘন্টা দেখাবে কি?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে লাগিয়ে তারপরে যে যে পড়া আছে ওটা বলতে
হ্যাঁ, তো নমস্কার, আপনারা দেখছেন এস এম পুরুলিয়া কাড়া প্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়া প্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে আমি উপস্থিত হয়েছি সেই মানিকডি গ্রামে যে আচ্ছা আচ্ছা, বাঁশড়াকুড়ি ভাদরি মাহাতো, মানে মালিক ওটা মানিকডি গ্রামেই বটে কি বাঁশড়াকুড়ি বলে?
না বাসা করে ভাজে না ভাজে না। এটা আমরা হয় কি ভোটটা হয় বাংলা বাসা করি বলা রাজ্য তো বাসা করি।
আচ্ছা আচ্ছা, তো পুরাতন রসিক যে ভাদরি মাহাতো, মানে যে আশি প্লাসও হতে পারে বয়স, আমরা তো ঠিক বলতে পারবো নাই, আমাদের দাদুর বয়সী যে রসিক ওনারই কাছে আমরা উপস্থিত হয়েছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন দর্শক যারা দেখছে তারা অবশ্যই করে রাখবেন। এবং আমি মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। তো দাদু নমস্কার।
নমস্কার, আমার নাম বাদল মাহাতো, থানা টামনা, জেলা পুরুলিয়া, পোস্ট চিতড়া, পঞ্চায়েত মানহারা।
তো হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো বলি দাদু, তোমার কাড়াটা শুনেছি নাকি জোড়া রাতড়ায় চার নম্বর
হ্যাঁ, জোড়া হয়েছে রাউতড়ায় চার চার নম্বর। ইহা কি বলে দাম দামদা এরিয়া, আচ্ছা দামদা সুফল মাতো, নামটা ঠিক জানি না, সুফল মাতো দামদা চার নম্বর, চার নম্বরে জোড়া হয়েছে।
সুফল মাতো দামদা। আচ্ছা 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 আচ্ছা, সুফল মাতো দামদার সঙ্গে চার নম্বরে জোড়া হয়েছে।
হ্যাঁ,
তো দাদু সেখানে প্রাইজ কিরকম আছে?
একান্ন বলে শুনিয়ে দিব, একান্ন হাজারে আছে, আর চারটে কাড়া একান্ন আছে।
একান্ন হাজার আছে। আচ্ছা আচ্ছা, চারটা কাড়ায় একান্ন।
হ্যাঁ
তো সেইখানে তো মানে তোমারও জোড়া হয়েছে, তো সেখানে তোমারটা কত নম্বর আছে মোটামুটি?
হ্যাঁ, চার নম্বরে তো বলে দিব, একটু বলে দিব ভাই আমরা পাঁচ লোক ঢুকবো, কাড়াটা লাগার পর তিন লোক থাকবে,
চার নম্বর। আচ্ছা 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 আচ্ছা, তোমরা মানে কমিটিকে আগাম বার্তা দিতে চাইছো যে তোমাদের কাড়াটা ছাড়ার সময় মানে আর কি পাঁচজন ঢুকবে।
পাঁচ লোক পাঁচ লোক ঢুকবো। হ্যাঁ, আর আমরা কাড়া লাগিয়ে গেলে পাঁচ দুজন,
বাস বাস, তোমাদের যখন কাড়াই লাগে যাবে তখন তোমরা সসম্মানে দুজন চলে আসবে, তিনজন থাকবে।
হ্যাঁ তিন দুজন দুজন পালানি, যে যে তিন যে তিনজন থাকবার আছে সেই তিনজন থাকবে।
বাস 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 বাস। তো দাদু জোড়াটা পায়ে এখন তোমাকে কেমন মনটা লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে?
ভালো ভালো কাড়াই লাগলে লাগলে বাবু ভাগা হোক, আর না লাগলে বাবু বলতে পারে।
তখন কাড়াটা কি আলো কম হবে,
হ্যাঁ হ্যাঁ, কাড়াটা কম হবে।
যেমন এখানে লাগিয়েছে তাপসের পাড়া হয়তো এটা আট দিন সময় ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আট দিন অসুখ হয়েও অতক্ষণ লাগে জয় হইল।
হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে মানে এখন তো ঠিক আছে না কাড়া?
এখন ঠিক, এখন তখন আট দশ দিন ভালো খাইও ছিল।
আট দশ দিন ভালো খাইও ছিল না।
যেমন মানুষের যেমন শরীর খারাপ হবে,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বটেই, একটা মানুষের শরীর খারাপ হলো
হ্যাঁ তখন খাই। আমি বলি বা এবারে মানে পালানি, মানে আট দশ দিন খাইনি, আজ আমার মানে মনটা
মনটা অসাহস হয়ে গেল কি।
আর জ্বর হয়েছে বলে লোকে বলে সবাই দমনে লাগা কাড়া বটে বলে ভাগাই তো ভাগা হবে, হ্যাঁ করলে
হ্যাঁ হ্যাঁ, একটা মানুষের সঙ্গে জবান করলে তো আর ওটা হয় নাই বটে না দাদু?
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
তো ওটাও যেটার সঙ্গে জোড়া হয়েছে ওটাও ভালো লাগনি কাড়াই বটে কি দাদু?
লাগে হ্যাঁ লাগে বলে
আর তোমারটাও লাগনি কাড়াই বটে অবশ্য, মানে মাথা যদি দেয় তাহলে লড়াই মোটামুটি আধ ঘন্টা দেখাবে কি।
আধ ঘন্টা লাগবে লাগবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে যে যে পড়া আছে ওটা বলতে পারবো।
হ্যাঁ, তো তোমার জেনারেটে যে এখন তুমি যে রাখেছো কাড়া, তোমার বয়সের লোকজন গুলা এখন রাখিছে কাড়া?
হ্যাঁ না এখন
তুমি হিসাব কিতাব করে দেখো, মরেই ফুরাই গেছে।
না এখন মরে ফিরে যাওয়া সব অনেক লাভ হয়ে গেছে।
তো তা তুমি বুঝো, তো তুমি এই বয়সে যে কাড়াটা রাখেছ, আমরা ইয়ং ছেলেরা এই কাড়া রাখাতে রাখতে পারি নাই, তুমি বয়স্ক মানুষ হয়ে যে কাড়া রেখেছ, এইটা একটা আমাদের পুরুলিয়ার বুকে গর্বই বটে যে সংস্কৃতিটাকে বাঁচায় রেখেছে এরকম বয়স্ক মানুষগুলাই।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
কি দাদু বটে কি নাই? আমি খারাপ কথা বলছি কি?
হ্যাঁ না না খারাপ না
ওটা ওটা ভালো জিনিসও বটে, এবং যত দর্শক আছে ওদেরও মন জয় করছো এই বয়সে তুমি, করছো কি নাই?
বলছে। হ্যাঁ হ্যাঁ
তো বলছি দাদু, তোমার কতবার মোটামুটি লাগা হয়েছে তোমারটা?
লাগা মানে বাচ্চারা আবার হয়ে গেছে।
বার তেরো মোটামুটি।
হ্যাঁ একবার মানে ধরো হয়েছে আর একবার আসর ঢোকে নাই বুঝেছি।
আচ্ছা আচ্ছা, সেটা কোথায় হয়েছিল?
গিদিখান দিয়ে এই নিতাই মধ্যে দরকার
আর আচ্ছা আচ্ছা, যেটা যেটা সিদ্ধপুর মালিক মাহাতোই নিয়েছে ওই কাড়াটা তো আছে, সেই তোমার ওই যেটা জোড়া হয়েছে ওই আসরেই আছে একান্ন, তিন নম্বর আছে একান্ন, ওই কাড়াটার সাথেই জোড়া হয়েছিল।
ওই কারা ও তিন তিন নম্বরে আছে। আর গায়ে গায়ে তিরিশ হাজার হারিয়েছে আশ্বিনের বারো দিনে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল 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 মানিক মাহাতোর নামে যখন নাইনি নতুন আইনি, মানে চিনিবাস মাহাতো গাড়া ফুসড়ু।
ইয়ার ইয়ার লোক হ্যাঁ ইয়ার লোকের লেগেছে এই হ্যাঁ হ্যাঁ ইয়ার গাড়া পুজোর লোকের লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো
আর ইয়াই লেগে লাগালে এই গোলা মারা তখন লাগল না জ্বরটা, আর ইহাই লেগেছে কি দামোদর সে আগে আসর করলে তিন নম্বর না
আচ্ছা আচ্ছা, ও দেবাশিসের আসরে, দেবাশিসের আসরে যেটা একক মেল, হ্যাঁ চামড়ায় জড় হয়েছিল।
আসরে। হ্যাঁ চামড়া চামড়ায় জ্বর হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইখান দিয়ে
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তাও আর মোটামুটি প্রাইজ ক জায়গা লালিস তাহলে?
নানা অনেক জায়গায় কত কম কম বলতে
হ্যাঁ, তো যাই হোক, এখন প্রাইজ আনাটারই মানে একটা নাম থাকে।
হ্যাঁ দু জায়গায় বড় দিয়েছিল, একবার কানালিয়া একবার গলা মারায়, আর এরকম
আচ্ছা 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 আচ্ছা, তো মোটামুটি সেখানে তোমাদের কতক্ষণ লাগিয়েছিল?
মা বললেও বুঝবো, অন্য দিন দশ মিনিট পাঁচ মিনিটের বেশি নাই লাগে কথা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে দশ মিনিট পাঁচ মিনিটের মধ্যে।
এই যে একটা গেছি খাটিয়ে লাগিয়েছিল চল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা।
আর না এই কি বলে এই সর্দারটার নামটা এসে না, মানুষের আসলে তো পাঁচ মিনিট একটা ভাগে পনেরো হাজার
ও হো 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 হো, আচ্ছা আচ্ছা, ওটা মানে পাঁচ মিনিটে লাগে পানু সিংহের আসরও মানে প্রায় জানিস এই কাড়াটায়।
মানে। আর এইটা লাগছে সাতাশ মিনিট মজুর হয়, ওখানে যখন আমি নিয়ে তখন তো বড় নাই, তখন আনিছি।
আচ্ছা আচ্ছা
তো ঢুঁটু সিং আমারটা অনেক বড়, আমি লাগাবো তো লেগে ছেলে লিখবো লেগে লাগে তো লেগে ভাগা আছে, মাথা ঢোকালেই নাই পালাবে তো।
আচ্ছা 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 আচ্ছা। ও ও
না
মানে মাথা মানে দিলে ও পালাচ্ছে নাই যত।
না, ও অনেক চেষ্টা করছিল, হালকা হালকা মানে বড় কাড়া বলছো সিংটা তো পেটে মানে সারাইছি ঝেঁড়া করে উপরে, তবু ভাগা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো গায়েও তো মোটামুটি হাড্ডা হাড্ডি লড়াই হয়েছিল।
এই বছরে গায়ে ও হাড্ডা হাড্ডি চার বছর আসার করলে, এই বছর যেটা লাগে কোন আট মিনিটে পালাচ্ছে।
হ্যাঁ,
আমাদের যেটা নাম
পাড়া থানা বাবলু মাহাতো, মানে যেটা রাঙামাটির বাবলু মাহাতো।
একবার ইহাতে, হ্যাঁ এক বছর এই পাড়া থানার সামনে সুমা তো পাঁচ মিনিটে পালাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বটে বটে বটে।
আর এক বছর বংশী দিয়ে পয়লা নিয়ে ও তো দেখে পালাচ্ছে।
হ্যাঁ,
আর একটা ছিল এই যে সামনে ঝাল মামড়া, ও পাঁচ মিনিটে পালাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ওনা পাঁচ মিনিট থেকে দশ মিনিটের মধ্যেই পালায়।
এইবারটা লেগেছে বাবু হাড্ডা হাড্ডি বাবুলুরটা এইটা তারপর তারপর এইটা হাড্ডা হাড্ডি মজুরারটা আর ওই ময়রারটার সঙ্গে লেগেছে।
এইবারটা হাড্ডা হাড্ডি লাগিয়েছিল, মানে বাবলুরটা নয়, মানে তাপস মাহাতো বানপুরেরটা। আচ্ছা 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 আচ্ছা, মানে নিতাই মদকেরটা যেটা এখন আপাতত আছে মানিক মাহাতো শীতপুরের।
হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই কাড়াটা কি? ও কাড়াটা মোটামুটি ওটা তো একান্ন হাজারই প্রাইজ আছে, চারটে একান্ন।
হ্যাঁ চারটায় একান্ন।
তোমারটাও আর উয়ারটাও, আর ঘরের গেলে আর দুটো একটা আছে, আর বনমালীর একটা আছে বলরামপুর,
আর ওই ঘরেরটা একটাই নেই বটে,
বনমালী বলরামপুর আরাহাসা।
নেই বটে। আর হাতে
হ্যাঁ, তো ওইটা হচ্ছে আরাহাসা বনমালী।
তো বললাম থানা
হ্যাঁ, ওটা বলরামপুর থানা বটে।
তো আজ বললাম থানা ইয়া বড় বাজার, আচ্ছা বড় বাজার আছে আর।
না না, হ্যাঁ হ্যাঁ, উহাদের দামদার যে সুফল মাহাতো, ওটা বরাবাজার আছে।
হ্যাঁ আর ইয়ারা বড় বাজার থানায় পড়ছে, একটা লড়াই করছে ইয়ারা।
তাহলে হ্যাঁ, ওরাও বরাবাজার থানায় পড়ে, মানে এই ইয়া হারাধন মাহাতো রাউতাড়া, উহার আর কি ভাইয়ের স্মৃতি মেলা বটে।
আর
তো সেই মেলাটা তো তোমার আর কি জোড়া হয়েছে। তো মেলার দিনটা খেয়াল আছে নাকি দাদু?
ফাল্গুনের তেইশ হবে,
তেইশে ফাল্গুন। আচ্ছা আচ্ছা, সেটা রবিবার পড়বে।
সেটা রবিবার পড়ে যায়। আমি তো আজ শনিবার সংক্রান্তি পয়লা পড়ছে হিসাব করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে রবিবারেই পড়ছে। মানে তোমাদের আন্দাজ ভুল হয় নাই, বয়স্ক মানুষ, তোমাদের আন্দাজটা মোটামুটি ভুল না হওয়ার দিকেই বটে। তো দিনটা ওটা আর কি ঠিক নির্ধারিত করতে পারছে না। তো দাদুই যেটা বাংলার যেটা ডেট, যেটা বারটা মানে আর কি খেয়াল করতে পারছে না, মানে দিনটা ঠিক খেয়াল আছে যে তেইশে ফাল্গুন, কিন্তু মানে যে বারটা কি বার পড়ছে ওটা ঠিক খেয়াল নাই।
আমরা যেটা বলে আমরা বলে হুম
তো চলুন ভিডিওটা বেশি লম্বা না করে দাদুর কাড়াটা কিরকম প্রস্তুতি আছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং দাদুর বা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থী সবাই দর্শকের কাছে। তো এনার কাড়াটা কিরকম বসবাসী দেখাচ্ছি আমি আপনাকে। তো দাদু নমস্কার।
আমি নয় জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন। আমি নয় জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন,
মাথাটা লাগছে দাদু, আমরা এখন নতুন লোক দেখছে নাকি, ওই জন্য মাথা লাগছে।
কি কারণে পাল্টে গেল মন।
ওইটা ইয়া ছাড়ে গেছিল নাকি দাদু, সিংটা ইয়া চটকে ছিল টুকু।
জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন। ভালোবাসে
হ্যাঁ হ্যাঁ দেখিয়ে নেবো দাদু, তখন ওই ইয়া করে নিয়ে। হ্যাঁ হ্যাঁ
আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন, কি কারণে পাল্টে গেল মন।
না দাদু ঠিক আছে, পুরা।